পাখি উপর থেকে পড়তেছে।
অনেকগুলো পড়তে আছে, আগুন জ্বললে জ্বললে পড়তে আছে।
জি।
আচ্ছা ঠিক আছে। আর ই করেন, এই এক একটা ইতে কইরা বাড়িতে করে একবারই পানি আইন না রোগীর সামনে রাখেন তো, একবারই পানি আইন না রোগীর সামনে রাখেন।
কি বাটি দেন?
যে কোনো একটা বাড়িতে পানি আনলেই হইবে, সমস্যা নাই। সব ওইগুলো পুরো শেষ?
হ্যাঁ শেষ।
শেষ না? আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, তাইলে আর নাই, সবগুলো পুরো হয়ে গেছে। এখন ওই যে পানি সামনে রাখছে, ওই পানির মধ্যে হাত দাও, দুই হাত দাও পানির মধ্যে, পানির মধ্যে দুই হাত দিয়ে বসো।
তাকাবো?
না, তাকানো লাগবে না, ওই চোখ বন্ধ অবস্থায় পানির মধ্যে হাত দাও। আচ্ছা পাশে বাচ্চা রাখছেন কেন? আমি বলছি না বাচ্চা সরায় রাখেন, ডিস্টার্ব করে ওরা। পানির মধ্যে হাত দাও। আচ্ছা হাত দিছো পানির মধ্যে? আচ্ছা ওই পানির মধ্যে দেখতে পারবা যে তোমার শরীর থেকে দুই হাত দিয়া কিছু কালো কালো কালারের কিছু, হ্যাঁ যেমন কালো কালি যেই রকম ওই রকম কিছু তোমার হাত দিয়া ওই পানির মধ্যে যাইয়া আর কি নাইমে যাইবে পানির মধ্যে, হ্যাঁ দেখতে পারবা, ঠিক আছে? ওই পানির মধ্যে নাইমে যাইবে, দুই হাত দিয়ে নাইমে আঙ্গুলের প্রতিটা আঙ্গুল দিয়ে বের হইয়া ওই পানির মধ্যে মিলে যাইবে, কালো কালার হইয়া যাইবে, ঠিক আছে? পানির দিকে চাইয়া থাকো, খেয়াল করে থাকো পানির দিকে। দুই হাত দিয়া কালো একেবারে যে কলমের কালি থাকে কালো, ওই রকম কলমের কালির মতো কালো দুই হাত দিয়া পানির মধ্যে নামতে এসে দুই হাত দিয়া, দেখতে পাইতেছো?
একটু একটু বের হয়।
আচ্ছা ওই একটু একটু করে বের হইবে, বের হইতে আছে না?
জি।
আচ্ছা ঠিক আছে। না নাইমে গেছে সব পানির মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা পানির মধ্যে সব নামা শেষ, তাহলে হাত উঠাইয়া ফেলাও।